আজ পাঁশকুড়ার রাতুলিয়াতে আয়োজিত হলো রক্তদান শিবির। রাতুলেশ্বরী কালী মন্দিরেও প্রতিষ্ঠিত দিবস উপলক্ষে শুরু হয়েছে রাতুলেশ্বরী মেলা ও সংহতি উৎসব। এই উপলক্ষে আজ আয়োজিত হলো রক্তদান শিবির। এই রক্তদান করেন 50 জন, তার মধ্যে মহিলারাও অংশ নেন। সংস্থা কর্মকর্তারা জানান, গ্রীষ্মকালীন রক্তের সংকটকে মাথায় রেখেই এই রক্তদানের আয়োজন।
মানে এই যে মন্দির মেলা এবং উৎসবকে সামনে রেখে কেবলমাত্র কিছু গান বাজনা, সাংস্কৃতিক অনুষ্ঠান বা কিছু ধর্মীয় অনুষ্ঠান, আমরা এর মধ্যে সীমাবদ্ধ নই। আমরা বিভিন্ন সময়ে কিছু সামাজিক কাজকর্ম এটাকে সামনে রেখে করে থাকি। গত বন্যার সময় আমরা বিভিন্ন জায়গায় খিচুড়ি রান্না করে দেওয়া, খাওয়া সাদা ভাত রান্না করে দেওয়া এবং কিছু প্রয়োজনীয় দান সামগ্রী, ত্রাণ সামগ্রী আমরা দেওয়ার চেষ্টা করেছিলাম, কিছু দিয়েছিলাম। স্বাভাবিকভাবে সারা বছর ধরেই আমরা কোনো না কোনো সামাজিক কাজকর্মের সঙ্গে থাকি এবং আমাদের লক্ষ্য হলো এই মন্দির আমরা করেছি রামকৃষ্ণ বিবেকানন্দ সারদা দেবীর পথকে পাথেয় করে এবং তাদের বাণীকে সামনে রেখে তাদের প্রতি শ্রদ্ধাবনত আমরা এই মন্দির করেছি, যেখানে সর্বধর্ম সমন্বয়ের কথা আমরা বলছি। তাই এই মেলার নাম সংহতি উৎসব। সংহতি, সম্প্রীতি, ঐক্য, সাম্প্রদায়িকতা বিরোধী একটা ঐক্যের বাতাবরণে এই এলাকার মানুষ যাতে সবাই একসঙ্গে আমরা চলতে পারি, সেই বার্তা আমরা এই অনুষ্ঠানগুলির মধ্য দিয়ে দিতে চাই।